আজ আমরা আলোচনা করব ভারতের টি টোয়েন্টি দলের ওপেনিং জুটি নিয়ে, বিশেষ করে Sanju Samson বর্তমান পরিস্থিতি নিয়ে। অভিষেক শর্মা ও Suman gill ওপেনিংয়ে দুর্দান্ত পারফর্ম করেছে, কিন্তু প্রশ্ন একটাই, জায়গা হারিয়ে কি ক্ষুব্ধ রয়েছেন Sanju Samson? চলুন জেনে নি সঞ্জুর মুখ থেকে আসল উত্তরটা। এশিয়া কাপের আগে পর্যন্ত ভারতীয় দলের নিয়মিত ওপেনার ছিলেন Sanju Samson. তিনি শুধু ওপেনই করেননি, বরং তিনি শত রান করেও নিজের জায়গাটা পাকা করার চেষ্টা করেছিলেন। কিন্তু এশিয়া কাপের পর হঠাৎ বদলে গেল ভারতীয় দলের ব্যাটিং লাইন। ওপেনিংয়ে জায়গা পেলেন তরুণ অভিষেক শর্মা ও তার সঙ্গে জায়গা পেলেন Suman gill, আর সঞ্জুকে নামানো হলো মিডিল অর্ডারে। তাহলে কি সত্যি ক্ষুব্ধ শুভমনের উপর? কারণ অনেকে বলছে গিলের আগমনেই নাকি জায়গা হারালেন Sanju Samson. কিছুদিন আগে সঞ্জুকে প্রশ্ন করা হয়, ওপেনিংয়ে জায়গা হারিয়ে কি শুভমন গিলের উপর তার রাগ হয়েছে? প্রশ্নটা শুনে হাসলেন সঞ্জু। তারপর তিনি এমন একটা উত্তর দিলেন যা প্রমাণ করে তিনি শান্ত। সঞ্জু বললেন, সত্যি বলতে আমি বিভিন্ন দলের হয়ে বিভিন্ন জায়গায় ব্যাট করেছি, ভারতীয় দলে বহু বছর খেলেছি, কখনো ওপেন করেছি, কখনো ফিনিশারের ভূমিকায় থেকেছি, এখন মিডিল অর্ডারে খেলছি। এটাই আধুনিক cricket এর বাস্তবতা। তিনি আরও বলেন, এই দলে একমাত্র ওপেনারই নির্দিষ্ট, বাকিদের যে কোনো ম্যাচ যে কোনো জায়গায় খেলতে হতে পারে। আমরা সেভাবে নিজেদের তৈরি করেছি, কারো উপর আমার কোনো রাগ নেই, কোনো হতাশা নেই, cricket উপভোগ করছি। এই কথাগুলো থেকেই স্পষ্ট দলের প্রতি Sanju Samson মনোভাব অত্যন্ত ইতিবাচক। তিনি জানালেন ভারতীয় দলে জায়গা পাওয়ার জন্য কতটা প্রতিযোগিতা আছে এবং সেই চাপ সামলাতেই তৈরি হচ্ছেন তিনি। সঞ্জু আরও বলেন, আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপ, আমরা জানি সেই টুর্নামেন্টের আগে এই তিনটি সিরিজ খুব গুরুত্বপূর্ণ, তবুও আমরা বাড়তি চাপ নিচ্ছি না, একটা করে ম্যাচ ধরে এগোচ্ছি, নিজেদের মানসিকভাবে সতেজ রাখছি। এই বক্তব্য থেকেই বোঝা যায় বিশ্বকাপের আগে Sanju Samson মনোযোগ দিচ্ছেন তার পারফরমেন্সে, দলের স্বার্থে যে কোনো জায়গায় খেলতে তিনি প্রস্তুত।